বিধানসভায় রাজ্য বাজেট পেশ করতে গিয়ে অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য সরকারি কর্মচারীদের ৪% ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেন। আগামী ১ এপ্রিল থেকে এই মহার্ঘ ভাতা বাড়বে বলে ঘোষণা করা হয়, যার ফলে এই মুহূর্তে রাজ্য সরকারের কর্মচারীদের ভাতা ১৪% থেকে বেড়ে ১৮% হলো। এই মহার্ঘ ভাতা বৃদ্ধির জেরে খুশি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্যরা। এ ব্যাপারে মালদা জেলার মানিকচকে ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচি গ্রহণ করা হলো। সংগঠন নেতৃত্ব জানিয়েছেন, বিভিন্ন প্রকল্পে রাজ্য সরকার অর্থ বরাদ্দ করার পরেও সরকারি কর্মচারীদের ডিএ দিয়ে যাচ্ছেন। এই সিদ্ধান্ত রাজ্য সরকারি কর্মীদের জন্য ইতিবাচক হবে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমরা মানিকচক ব্লক, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মানিকচক ব্লক কমিটির পক্ষ থেকে আমরা যে সরকারের বিভিন্ন কর্মযোগ্য যেগুলো জনসাধারণের পক্ষে যেগুলো যতগুলো কর্মসূচি রয়েছে সেগুলোর পক্ষে দাঁড়িয়ে এবং আমরা আমাদের যে পাবলিক সার্ভিস, আমরা বিভিন্ন দপ্তরের লোক রয়েছে এখানে, আমরা সব আগে কিন্তু পাবলিকের সার্ভিস দিয়ে থাকি, তারপরে আমরা কোনো কাজ করি। তো আজকে যে আমাদের যে এই 4%, 4% যে ডিএটা বেড়েছে, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে এই আমাদের কর্মচারীদের তাকিয়ে বিভিন্ন জায়গায় টাকা ঋণ থাকা সত্ত্বেও বিভিন্ন কর্মযজ্ঞে টাকা দেওয়ার পরেও আমাদের কর্মচারীর জন্য উনি ভেবে যে 4% দিয়ে দিয়েছেন, তার জন্য আমরা আজকে একটা এখানে শাউটিং দিলাম এবং আমরা আজকে এই একটা শাউটিং কর্মসূচি করলাম এবং এটাকে আমরা আমাদের গোটা জেলা, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে গোটা রাজ্যে এবং গোটা জেলাতে প্রত্যেকটা ব্লকে আজকে এই কর্মসূচি আমাদের।